আসসালামু আলাইকুম আপু, আপনি না শাহজাহানের বউ?
মানে শাহজাহানের বউ মানে এটা কোন ধরনের কথা?
অনেকে তো বলে সোশ্যাল মিডিয়াতে, আমরা তো অনেকগুলো নিউজও দেখলাম।
দেখুন দেখুন, আমরা যে ভাইরাল হয়েছি, শাহজাহান ভাইয়ের সাথে কাজ করে যে আমি যে ভাইরাল হয়েছি, দেখুন মানুষ অনেক খারাপ কথা বলেছে, অনেক খারাপ কথা, খারাপ নিন্দা বাসনা অনেক কিছু করেছে। তো মানুষ যাই বলুক, মানুষ বলুক, মানুষের কথা আমি কান দিই না, কারণ মানুষের কথা আমার ক্যারিয়ার হবে না, মানুষ আমাকে ভাত দেবে না, মানুষ আমাকে 2 টাকা দিয়ে জিজ্ঞেস করবে, তো মানুষের কথা আমি কান দিই না, ঠিক আছে? বাট কতটা সত্য কতটা সত্যবাদী সেটা আমরাই জানি, ঠিক আছে?
আচ্ছা, তার মানে কি আপনি শাহজাহানের ওয়াইফ না?
আমি শাহজাহানের ওয়াইফ হতে যাব কেন? আশ্চর্য ব্যাপার। শাহজাহান আমাকে সবাইকে সবার কাছে যে নাতিন পরিচয় দেয়, সে কারণ সে বোঝে, কারণ আমি তার নাতিনের বয়সী, ঠিক আছে? আমাকে সে নাতিনের বয়সী, সে আমাকে অনেক সম্মান করে, আমি ছোট মানুষ হিসেবে অনেক সম্মান করে। অনেকে আছে না যে একটা ছোট মেয়েকে রিপ্রেজেন্ট করি বা কোনো কিছু করি, এগুলো কিন্তু তার মধ্যে নেই। সে কিন্তু আসলে একটা ভালো মানুষ, এটা আমি নিজের মুখে গর্ব করে বলতে পারি।
আচ্ছা, তো এই যে আপনি যে বললেন ভালো কথা, সে একটা ভালো মানুষ, কিন্তু শাহজাহান সাহেব তো তার নাতি বয়সী একটা মেয়েকে বিয়ে করলো, বিয়ে করে কত কাহিনী হইলো।
বিয়ের সাবজেক্ট আলাদা, বাট সে আমাকে নাতিনের চোখে থাকে। সে বিয়ে করছে, এটা একটা অন্য একটা ঝামেলার মধ্যে পড়ে, একটা খপ্পরে পড়ে সে বিয়ে করছে, ঠিক আছে? এটার সাবজেক্টটা আলাদা, সে আমাকে নাতিনের চোখে।
তো বিয়ের বিষয়টা আপনাকে কি বলেছে আসলে আপনার?
বিয়ের বিষয়টা আমি দেখুন কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করি না। সে বিয়ে করেছে কেন, তার ভালো লেগেছে এই জন্য সে বিয়ে করছে, এগুলোর ব্যাপারে আমার কোনো কিছু বলার নেই আসলে, ঠিক আছে?
আচ্ছা, তো আপনাকে তো অনেকেই বলে শাহজাহান সাহেবের ডার্লিং, তো সেই বিষয়ে আপনার কি বলার আছে?
দেখুন, একটা ভাইরাল পার্সনকে মানুষ অনেক কথাই বলবে, সে এটা করেছে, সে এই মাইয়া ভালো না, এই মাইয়া এরকম করে সেরকম করে, অনেক খারাপ কথা বলবে, ঠিক আছে? তো এগুলো আমি হচ্ছে বিশ্বাস করি না, মানে এগুলো আমি কান দিই না। মানুষ এক কথা দুই কথা বলুক, এটা বলতেই পারে, বলুক। আমি আমার নিজের জায়গা থেকে ঠিক আছে। আমি যে তার সাথে ভিডিও করেছি, আমাকে মিডিয়ার কোনো লোকজন আমাকে খারাপ বলেনি, ঠিক আছে? আমি আমার নিজের জায়গা থেকে ঠিক আছি, ঠিক থাকবো। তো এগুলো আমার দেখার বিষয় না।
তো শাহজাহান সাহেব আসলে কেমন লোক ছিল একটু যদি বলতেন।
দেখুন, শাহজাহান সাহেব খুবই ভালো ছিল, আর সে ব্যক্তিগত দিক দিয়ে সে অনেক ভালো। তাকে মানুষ অনেক খারাপ কথা বলে, সে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছে, তার নাকি নজর খারাপ, তার চরিত্র খারাপ। বাট এই কোনো কিছু আমি মানে এইসব কোনো কিছুই আমি তার মধ্যে দেখিনি যে তার চরিত্র খারাপ, তার নজর খারাপ। মানুষের একটা বিয়ে হচ্ছে এগুলো আল্লাহর হাতে, ঠিক আছে? জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহর হাতে। সে বিয়ে করেছে একটা ছোট অল্প বয়সী মেয়েকে, তার ভালো লাগতেই পারে, বিয়ে করছে, তো এটা নিয়ে খারাপের কি বলেন তো? আর এই কথাটা আমি বলছি না, এটা অবশ্য আমাদের সাথে যে সে মারা যাওয়ার আগে আমাদের সাথে যে নতুন একটা আপু যে ভাইয়ের সাথে কাজ করছে, সে আপুটা নিজেও বলেছে যে একদিন কাজ করে বলছে যে শাহজাহান ভাই খুবই ভালো একটা মানুষ, তার মতো আসলে ভালো মানুষ হতে পারে না, তাকে অনেকে খারাপ কথা বলে, সে মারা গেছে তারপরেও তাকে নিয়ে খারাপ কথা বলে, সমালোচনা। বাট দেখুন, এগুলো বলা ঠিক না। একটা মানুষ মারা গেছে, সে এখন কবরে আছে, কিন্তু সে এখন শান্তিতে আছে কিনা এটা কে জানে, তাই না? তাকে নিয়ে একটা ভালো কথা বলা উচিত। তো মানুষজন এসব বলে, আমি মানুষজনকে হাত জোড়ে রিকোয়েস্ট করছি যে আপনারা কেউ এই ধরনের উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ সে আমাদের মতোই একটা নর্মালি একটা মানুষ, সাধারণ একটা মানুষ। কারণ কিন্তু সে অনেকটা পাওয়ার ছিল এক সময়, আর সে পাওয়ারটা এখন এসে মারা গেছে। আর তাছাড়া সে একটা ভালো মানুষ, আপনার কেউ তার নামে খারাপ কথা বলবেন না।
মানে তার পাওয়ার ছিল বলতে কি পাওয়ার ছিল?
সে জেলের মধ্যে ছিল, সে জেলের মধ্যে অনেক আগেই, সে 1900 কত সালে জানি সে জেলের মধ্যে গিয়েছে। সে জেলের মধ্যে বাংলাদেশে অনেক নামি দামি লোকজনকে সে ফাঁসি দিয়েছে, তারপর বঙ্গবন্ধুর চার খুনিকে সে ফাঁসি দিয়েছে। হ্যাঁ, মানে তার এভাবে আস্তে আস্তে সাজা কমেছে, তো এভাবে তার পাওয়ারটা একটা ছিল, এই জন্য তাকে বাংলাদেশের সব লোক চিনত। আর হচ্ছে সে একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছে, এটা নিয়ে অনেক গানা বাজনা হয়েছে বাংলাদেশে, সে এই জন্য তার কে সবাই চিনতে পেরেছে। আর পাওয়ার ছিল তার জেলের মধ্যে, তার এখনো পাওয়ার আছে, কারণ সে পাওয়ার আছে বলতে কি মানে বেঁচে থাকলে হয়তো এখনো পাওয়ার থাকতো, কারণ সে একটা লোক, কারণ তাকে দেখলে সবাই সেলফি তুলতে চাইতো যে শাহজাহান ভাইয়ের সাথে একটা সেলফি তুলবো, সে একটা ভাইরাল পার্সন, একটা সেলফি তুলবো। শাহজাহান ভাইয়ের সাথে সাথে আমার সাথে লোকজন সেলফি তুলতে চায়, সেলফি, বাট এটা শাহজাহান ভাই পছন্দ করে না। শাহজাহান ভাই বলে যে মেয়ে মানুষের তো সেলফি তোলা দরকার নেই। উনি আবার একটু রাগী টাইপের মানুষ, তো সেলফি তুলতে দেয় না ওনার সামনে কাউরে, ঠিক আছে? তো আমি সেলফি তুলি না ওর সামনে।
আচ্ছা আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়াতে যে আপনাদের একটু ঘষাঘষির ভিডিও ছিল বা তুলে ওঠা ভিডিও ছিল, এগুলা কোন ধরনের?
না না না, ঘষাঘষি কোলে ওঠা এগুলা কোনো ভিডিও না সোশ্যাল মিডিয়া এগুলাতে, মানে এমনিতে আমরা কন্টেন্ট বানানোর জন্য পাশাপাশি বসেছি, কথা বলেছি, আমি ফুলাপু, মানে আমরা পাশাপাশি বসে আমরা এমনিতে ভিডিও করেছি। এগুলা কোনো ঘষাঘষি রিয়েল কোনো ওগুলা ভিডিও না, এগুলো ফানি ভিডিও, ঠিক আছে? এগুলা ভাইরাল করার জন্য ভিডিও।
মানে মানুষকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর সেই জন্য কি এখন এই যে মানুষজন আপনাদেরকে কি বলতেছে শাহজাহানের ডার্লিং আপনি এবং শাহজাহানের বউ,
হ্যাঁ, এগুলো মানুষ বলতেছে, বলতে থাকুক, মানুষের যে পর্যন্ত বলতে থাকুক, আমরা আমাদের জায়গায় ঠিক আছি, আমরা ঠিক থাকবো। মানুষ বলে এটা আমার কোনো কিছু না।
তো শাহজাহান সাহেবের জন্য নামাজ পড়ে দোয়া হয় কিনা, নামাজ পড়ে দোয়া করেন কিনা?
কল আসছিল আমার। হ্যাঁ, নামাজ আমি পড়ি না তেমন একটা, আসলে নামাজ পড়া দরকার আসলে। না, তার জন্য নামাজের জন্য কেন, তার জন্য সবসময় দোয়া করি, কারণ তার কষ্টের কথাগুলো শুনলে আমার খুবই খারাপ লাগে। দেখুন, সে ছোটবেলা থেকে কষ্ট কষ্ট করে আসছে, তারপরে তো একটু শান্তিতে দুনিয়াতে থাকতে পারে নাই, এটাই আমার খুব খারাপ লাগে কষ্টতে। এজন্য তার জন্য সবসময় আমি দোয়া করি সে যেন ভালো থাকুক। তার জন্য আমি অনেক সাপোর্ট করেছি দেখে আর লোকজন অনেকে বলে আমি তার বউ, কেন আমি তাকে সাপোর্ট করি। দেখুন, একসাথে কাজ করছি, মানুষটা ভালো, একটা ভালো কথা বলতেই পারি, ঠিক আছে? তো ভালো কথা বলে তাকে সাপোর্ট করলে মানুষজন যে এত খারাপ কথা বলবে, এটা মানুষজন বললে বলতেই পারে, বলুক।
এই যে শাহজাহান সাহেব যে বললেন ছোটবেলা থেকে কষ্ট করেছে, সেই কষ্টের কথাগুলো কি বলেছে আপনাদেরকে একটু বলবেন?
দেখুন, কষ্ট করেছে কি শাহজাহান সাহেব হচ্ছে মানে জেলের জীবনটা না, এর আগের জীবন কি, এর আগের জীবন সে ছোটবেলা শৈশব সে পড়াশোনা করেছে, সে সেনাবাহিনীতে জব করেছিল, তো পরে সেখান থেকে একটা মার্ডার কেস মামলায় সে ফেসে গেছে, তো এই জন্য তাকে জেলে নেওয়া হয়েছিল, এতটুকুই।
জেলের জীবনটা তো আমরা জানি, এর আগের জীবনটা তো আপনাদের সাথে শেয়ার করেছে।